এখানে আজকে রেখে যাবো।
আরে গাছের ডালে,
ও মায়েরা, ভগবান কোথায় থাকে? ধনেতে ধাবলি থাকারও জায়গা নাই।
বেশিরভাগ সময় গাছের ডালে
কোথায় থাকে? ওই কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি।
কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি।
ইচ্ছা মতো গাইবো, মায়েরা ঘুমাবে আর গাইবো। ও মায়েরা যদি জাগো তাহলে গাইবো। যারা ঘুমাচ্ছে দেখি হাত তোলো তো, যারা ঘুমাচ্ছে হাত তোলো দেখি। মায়েরা সোজা সোজা হয়ে বসো দেখি, সোজা হয়ে বসো। হ্যাঁ, লাইন পাইপে জল আসে তো আপনাদের এখানে? পাইপ যদি বাঁকা থাকে জল ভালো পাওয়া যায়? সাপ্লাই দিতে পারবেন না, পাইপটা সোজা করুন, জল ভালো আসবে। হ্যাঁ কি না? ওইরা লাইনটা সোজা করুন আর দুটি বাহু তুলুন দেখি, দুটি বাহু তুলেন সবাই। 1 2 3 4, করতালি। কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি।
কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লইয়ে গাগরি।
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যায় যমুনা লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
করতালি এদিকে পাচ্ছে না। সাঁঝবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনা।
সেই সময় শ্যামের দেখা পেল যমুনা, সেই সময় দেখা পেল যমুনা,
হরি হরি বল, উলুধ্বনি। সাঁঝবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনা।
সেই সময় শ্যামের দেখা পেল যমুনায়, সেই সময় শ্যামের দেখা পেল যমুনায়।
কলসি গেল জলে ভেসে,
কলসি গেল জলে ভেসে,
কলসি গেল জলে ভেসে।
কলসি গেল জলে ভেসে।
ও মা সর্বনাশ, শাড়ি গেল ভিজে রে। কদম তলা,
কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যায় যমুনা লয়ে গাগরি। কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন বাজায় বাঁশরি, কদম তলা চিকন কালা বাজায় বাঁশরি।
রাই আমাদের রসের নদী দুকুল পাখা, নাগর তাহে মত্ত হয়ে খেলিছে সাঁতার।
ওই নাগর তাতে মত্ত হয়ে খেলিছে সাঁতার, নাগর তাতে মত্ত হয়ে খেলিছে সাঁতার।
প্রেমের ঢেউ লাগলো এসে,
প্রেমের লাগলো এসে, প্রেমের লাগলো এসে,
প্রেমের ঢেউ লাগলো এসে। ও মা, হরিবল হরিবল মায়েরা, প্রেমের ঢেউ কোথায় লেগেছে গো? প্রেম করেছো কেউ? কেউ প্রেম করেছো? ও মায়েরা, কারা কারা প্রেম করেছো হাত তোলো তো দেখি। সবাই করেছে? হয়, আপনি হাত তুলেছেন বলে আপনি করেছেন। মায়েরা ভাবছে বয়ে গেছে প্রেম করে মানুষ। ও বাবা, প্রেম করেননি তো এখানে রাত জেগে কেন বসে আছে? এ প্রেম সে প্রেম নয় গো, এলো কৃষ্ণ প্রেম। বোঝাতে পারলাম? এবার দেখি কারা কারা প্রেম করেছে। যারা হাত তুলবে না তারা করেনি, যারা তুলেছে তারা করেছে। তুলেছো? হাত নামাবে না। প্রেমের ঢেউ লাগলো এসে, ও প্রেমের ঢেউ লাগলো এসে।
প্রেমের লাগলো এসে, প্রেমের লাগলো এসে।
এই ডায়মন্ড হারবারে আমার মহারাজের মঠে এই যত ভক্তবৃন্দের মনে রে, ওই নবদ্বীপের ঘাটে রে
নবদ্বীপের ঘাটে রে, এই কদম তলা চিকন কালা বাজায়, কদম তলা চিকন কালা বাজায় বাঁশরি।
কদমতলা উলুধ্বনি উলুধ্বনি
প্রেম করেছে বেশ করেছে রাধা সুন্দরী, জলানিতে যায় যমুনা লয়ে নাগরী। কদম তলায় কদম তলা চিকন কালা বাজায়, কদম তলা চিকন কালা বাজায় বাঁশরি।
বলো রাধা রানী কি, বলো বৃন্দাবন ধাম কি, বলো কৃষ্ণ কানাইয়া কি, বলো সমাহিত গৌর ভক্ত বৃন্দ কি, বলো নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি। ভক্তিমতী মায়েরা, ভগবান থাকেন কোথায় তাহলে? বলে ধনেতে ধাবলি বসতি গাছে। এ তো ব্রজগোপীরা বললেন, তাই না? আর ভগবানের নিজ মুখ নিঃসৃত বাণী ভগবান গ্রন্থে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নোচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। তাই না? তা ভগবান আজকের ব্যথা পেয়েছে। ব্রজ রমণীরা, রাধারানীর সখীগণ আমাকে ভৎসনা করছে, নিন্দা করছে, তাই একটু লজ্জা বদনে দুঃখিত মনে বললেন, ও ললিতা, সত্যি করে বলো তো, আমার কি সত্যি দেখতে খারাপ? হ্যাঁ শোনো, আমায় বলো না ওইভাবে। এই যে ও ললিতা, না না বলো না, কালো কালো বলো না, ও গো রাজার ঝি আমার।
কালো কালো বলো না ও রাজার ঝি আমার, কালো কালো বলো না ও রাজার ঝি।
বিধাতা করেছে কালো,
বিধাতা করে কালো,
ও গো বিধাতা করেছে কালো, আমি করব কি আমার।
কালো কালো বলো না ও রাজার ঝি আমার, কালো কালো বলো না ও রাজার ঝি।
প্রশ্ন আসে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের, আমার পিতৃমণ্ডলীগণ, ভগবান বলছে বিধাতা আমায় কালো করেছে। বিধাতা কে? বিধাতাটা কে? তাই না? ভগবান বললেন বিধাতা আমায় কালো করেছে। শোনো, যদি সব কালো খারাপ হয় আর সব ফর্সা ভালো হয়, তবে শোনো, এই যে কালো তোমার মাথার কেশ আর নয়নের তারা,
কালো তোমার মাথা রেখে নয়নের তারা,
ও গর্হিণীগণ দেখো, কালো তোমার মাথার কেশ আর নয়নের তারা,
কালো তোমার মাথা কে নয়নের তারা
নীল শাড়ি পরে যা,
নীল শাড়ি পরে যায়,
নীল শাড়ি পরে যা,
নীল শাড়ি পরে যায়,
দিয়া বাহুনারা।
কালো কালো বলো না ও রাজা জি আমার, কালো কালো বলো না ও রাজা জি।
বলো না, বলো না,
বলো না, বলো না,
বলো না, বলো না,
বলো না, বলো না,
না না বলো না, বলো না, আমার কালো বলো না।
কালো কালো বলো না, বলো রাজা জি আমার, কালো কালো বলো না ও রাজা জি।
যদি সব কালো খারাপ হয় তোমার মাথার চুলগুলো ফেলে দাও, দেখি ভালো লাগে গো মায়েরা। যদি সব কালো খারাপ হয় তোমাদের, তাহলে কালো কেশগুলো যদি সাদা হয় আবার কালারিং করো কেন? হ্যাঁ, সাদা হচ্ছে একটা করে সিগন্যাল দিচ্ছে, মানে সময় হয়ে আসছে। আমরা খুব চালাক মনে করি সাদা হচ্ছে তাতে কি হয়েছে, কালার মারো, কালার মারো, যত কালার মারো কিন্তু সে আবার ফুটে উঠবে। তার চিঠি কেউ ফেল করতে পারে না। আমাদের চিঠি ফেল হয়ে যাবে, কিন্তু তার চিঠি কোনোদিন ফেল হবে না। দৃষ্টি কমে যাবে, শ্রবণ শক্তি কমে যাবে। এই হাত দুটো আজকে তুলতে বলছি, তুলছো না, দুদিনে পরে আর ইচ্ছা করলেও উঠবে না, তাই না? চরণ দিয়ে আজ গোবিন্দ মন্দিরে এসেছ, দুদিন পরে এমন হবে আরে গোবিন্দ মন্দিরে আসতে পারবে না, আরে কৃষ্ণ বলে নাচতেও পারবে না, তাই না? তাই কি বললেন ভগবান, নয়নের তারা তো কালো, তাহলে উপড়ে ফেলে দাও। তা বেশ, দেখো দেখো, অত শত বুঝি না বাবু, পথ ছেড়ে দাও, আমরা চলে যাব। এই যে একটা কথা বলি মায়েরা, ভগবান বললেন আমাকে দান দিয়ে যাও, দান দিয়ে যাও। বলে কেন? তোমাকে আমরা দান দেব না। কিসের জন্য দান দেব আমরা? ভগবান বললেন তোমরা আমায় বললে গরু চড়াই, তাতে কি হয়েছে? পুরুষ মানুষের সব কিছু অভ্যাস আছে, গরু চড়াতে পারে, মাঠে নাঙল দিতে পারে, আবার সে অফিস করতে পারে, তাই না? পুরুষ মানুষ সব করতে পারে। কিন্তু তোমাদের মাঝখানে যে ওই নীলবসনা রমণী আছে, মনে হয় ওর প্রতিভাগ্য ভালো নয়।
বাবা, তুমি কি জ্যোতিষী নাকি গো?
হ্যাঁ,
তুমি কি জ্যোতিষী?
আরে দেখে বলে দেবো।
ও মায়েরা, আপনারা বলুন তো, রাজার মেয়ে যদি হয় সে কোনোদিন এই রৌদ্রের তাপে মাথায় করে দই ঘোল এনে বিক্রি করতে যায় বাজারে? কি মনে হয়? তাহলে স্বামী ভাগ্য ভালো। এই শোনো, ললিতা বলছে, আচ্ছা একটা কথা বলি, এই যে একটা কথা বলি, ওই এমন সুন্দরী রমণী যদি তোমার ভাগ্যে হতো তুমি কি করতে? তুমি কি করতে বলো? ভগবান তরা করে গিয়ে রাধারানীর চরণ ধরতে যাবে। এমন সুন্দরী যদি মনে মিলাইত বিধি,
এমন সুন্দরী যদি মোরে মিলাইত বিধি,
এমন সুন্দরী যদি মনে মিলাইত বিধি,
এমন সুন্দরী যদি মোরে মিলাইত বিধি,
বসায় রাখিতাম সোনার খাটে ও বিনোদিনী,
বসায় রাখিতাম সোনার খাটে ও বিনোদিনী,
চরণ তলে বসে থাকতাম
চরণ তলে বসে থাকতাম,
রাধে দয়া কর বলে,
চরণ তলে বসে থাকতাম,
রাধে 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 বলে।
চরণ তলে বসে থাকতাম।
ভগবান বললেন, এমন সুন্দরী যদি মোরে মেলাইত বিধি, বসাইয়ে রাখিতাম সোনার খাটে। এই কথা বলে বাবা নিজেকে আর স্থির রাখতে পারল না। রাধারানীর রূপে মুগ্ধ হয়ে তরা করে গিয়ে রাধারানীর চরণটা ধরতে। তফাৎ তফাৎ তফাৎ, আরে কি করছো কি? পথে ঘাটে পরপুরুষ, আমাদের রাজার মেয়েকে স্পর্শ করতে আজ তোমার সাহস মন্দ না। এই শোনো, রাধারানীর চরণ পেতে গেলে তোমার সাধনা করতে হবে। এই জায়গাটা ভালো করে শুনুন ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা। গ্রন্থকার কি বললেন? রাধারানীর চরণ পেতে গেলে কি করতে হবে? কাকে? আমাদের নয়, আমার তো কোন ছা। ভগবান কি বললেন? ললিতা, যদি রাধারানীর চরণ পেতে চাও তো তবে শোনো, গিরি গিয়া যদি গৌরী আরাধ পান কর কনক ধুমে, কাম সাগরে কামনা করহ বেণী বদরিকা আশ্রমে। কত সুন্দর কথা বললেন মহাজন। বললেন গিরি গুহায় গিয়ে গৌরী আরাধনা করতে হবে, কনক ধুমে পান করতে হবে, কাম সাগরে কামনা করতে হবে। কাম সাগরে কামনা করা হোক বেণী বদরিকাশ্রমে। ভগবান বলেন, ও আচ্ছা, এই কথা আমার হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে করে নিয়েছি।
আরে কি করেছো তুমি এখানে বসে বসে? গিরি গুহা কোথায় পেলে, গৌরী কোথায় পেলে? অমায়েরা এই জায়গাটা ভালো করে শুনুন, কেমন ব্যাখ্যা দিলেন তত্ত্বকারগণ, মহাজনগণ বললেন আমি এখানে দাঁড়িয়ে সাধনা করেছি, গিরি গুহা কোথায় পেলে? ভগবান বললেন রাধারানীর যুগ পয়ধর, পয়ধরের মাঝখানে যে গুহায় আছে, এই গুহার মধ্যে বসে বসে আমি সাধনা করেছি।
আমি সাধনা করেছি।
ঠিক বললো না ভুল বললো? ভগবান বললেন শুধু রাধা রানীর নয়, এ জগতে যত তৃণলতা পশু পাখি আছে,
পাখি আছে
যত কীট পতঙ্গ আছে,
আছে
সমগ্র প্রাণীর হৃদয়ের মাঝখানে আমি বসে বসে সাধনা করেছি। হ্যাঁ কিনা?
সাধনা করেছি।
ললিতা বলে গৌরী আরাধনা করতে হবে। গৌরী তুমি কোথায় পেলে? আপনার রাধারানীর প্রণাম মন্ত্রে কি বলেন মায়েরা? দত্ত কাঞ্চন গৌরাঙ্গী। হ্যাঁ,
গৌরাঙ্গিনী
রাধারানীকে গৌরী বলে গো। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনেরই গন্ধ, চামর ঢুলাবো কবে হেরেব মুখ চন্দ্র। গৌরী বলে না? কি রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ
একটু করতালি দাও না। মহাজনের পদপদাবলী শুনলে করলে সুকৃতি হবে।
যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ
একটু করতালি দাও।
যুগল কিশোর।
জীবনে মরণে গতি,
জীবনে মরণে গতি,
জীবনে মরণে গতি,
জীবনে মরণে গতি,
আর নাহি মোর।
যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ
হরিবল, উলুধ্বনি, একটু উলুধ্বনি।
যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কালিন্দির কুলেতে কদম বেরিব, রতন বেদীর পরে বসাব দুজন। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনে
আর শ্যাম গৌরী আরাধনে হেরিব মুখ চন্দ্র,
আরে চামর ধুলাব কবে হেরব মুখ
শ্যামর দুলাভ কবে হেরিব মুখ চন্দ্র।
গাথিয়া মালতীর মালা, আর গাথিয়া মালতীর মালা দেব দোহার গলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কারা? ললিতাদি সখায়াদি যত সখী বৃন্দ, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আকায় করিয়া
একটু করতালি দাও না মায়েরা, আমার লক্ষ্মী মায়েরা, পায়ে ধরে অনুরোধ করছি, সেবা চরণার
গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষে মাগে নরোত্তম দাস।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
উলুধ্বনি উলুধ্বনি, হরি বল হরি বল।
প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
বলো রাধা রানী কি, বলো কৃষ্ণ কানাইয়া কি, ভগবান কৃষ্ণচন্দ্র শুভ আবির্ভাব তিথি কি, আবির্ভাব তিথি পালনকারী ভক্তবৃন্দ কি, বলো নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল। বললেন শ্যাম গৌরী অঙ্গে দিব তুয়া চন্দনেরই গন্ধ, চামর ঢুলাবো কবে হেরব মুখচন্দ্র। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে গৌরীকে আমার রাধারানী, তাই না? বলেন গৌরী আরাধনা হয়ে আছে। আরে কনক ধূম কোথায় পাবে? কনক মানে সোনা, ধূম মানে ধোঁয়া। সোনা গালানোর সময় যে ধোঁয়াটা ওড়ে, ওই ধোঁয়াটা তোমাকে ঘ্রাণ নিতে হবে, তবেই তুমি আমায় তুমি রাধা চরণ পাবে। আমায়েরা, ভগবান বললেন কনক ধূম পান করা হয়ে গেছে কেন? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, ভালো করে শুনুন, কত সুন্দর কথা। তপ্ত শব্দে গরম, কাঞ্চন শব্দে সোনা, আর গৌরাঙ্গী হলো আমার রাধারানী। প্রখর রৌদ্রের তাপে রাধা সোনা গলছে, আর ওই শোনা, গলার ধোঁয়াটা আমি ঘ্রাণ নিচ্ছি, আমি মরিনি, এখনো বেঁচে আছি, কনকদম পান করা আমার হয়ে আছে। এখন কি হবে? ভগবান বললেন আরো কি করতে হবে? সখীগণ বলে শোনো, সূরজ উপর আগে সহস্র সুন্দরী ব্রাহ্মণে করসার, কবু না হইবে শপথি তোমার রাই অঙ্গে দিতে হয়। বললেন শোনো, সূর্যগ্রহণের সঙ্গে সহস্র সুন্দরী দান করতে হবে। বললেন রাধারানীর ললাটে সিঁদুর, সূর্যগ্রহণ লেগেছে, বদনটা সূর্য আর সিঁদুরের ফোঁটাটা গ্রহণ লেগেছে। আর এই জগতে কত লাখো লাখো কোটি কোটি সুন্দরীরা যখন জগৎ ছেড়ে চলে যায়, তাদের প্রাণটা আমার চরণে দিয়ে যায় গোবিন্দায় নমঃ বলে, তাই না? এই সহস্র সুন্দরীর প্রাণ থেকেই, কোটি কোটি সুন্দরীর প্রাণ থেকে সহস্র সুন্দরীর প্রাণ আমি রাধারানীর চরণে দান করে দিলাম। যখনই বলেছে, এইবার কি হলো গো মায়েরা? কে কার কাছে দান চেয়েছিলেন? ভগবান সখীদের কাছে দান চেয়েছিলেন, কিন্তু প্রেম ভক্তি নাই বলে ভগবান নিজেকে রাধারানীর চরণে দান করে দিলেন। কেন? রাধারানীকে বললেন, এই যে ওগো তুমি আমার প্রেমের গুরু, রাধা তুমি আমার প্রেমের গুরু, তুমি বাঞ্ছা কল্পতরু, তুমি বাঞ্ছা কল্পতরু,
তুমি আমার প্রেমের গুরু, তুমি আমার প্রেমের গুরু, তুমি বাচ্চা প্রেমের গুরু,
তুমি বাঞ্ছা। ও গো প্রেমময়ী রাধে, নিতাই গৌর প্রেমানন্দে, ও প্রেমময়ী রাধে, তুমি আমার প্রেমের গুরু, ও গো প্রেমময়ী রাধে, তুমি আমার প্রেমের গুরু, তুমি আমার প্রেমের গুরু,
তুমি আমার প্রেমের গুরু।
রাধা রানী হলেন আমার কৃষ্ণচন্দ্রের প্রেমের গুরু, তাই তো? এইবার ছানা মাখন নিয়ে ভগবান বদনে দিলেন, দিয়ে এইবার সবাই যুগল করে দিলেন, তাই না? বলো রাধা রানী কি? মায়েরা, আমরাও যেন ভগবানের মতো একদিন আমার রাধারানীর চরণে আমাদের সবকিছু সমর্পণ করতে পারি, তবেই কৃষ্ণ পাবো। রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ কৃপা কোনোদিন পাবো না, তাই না? তাই কি হলো জানো? মহাজন বললেন, গোপীগণ বললেন, ওগো কৃষ্ণ এলো বৃন্দাবনে। সবাই বলে করতালি দিয়ে, কৃষ্ণ এলো বৃন্দাবনে আজি,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে,
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
সবাই সবাই করতালি মায়েরা, করতালি।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখা।
চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে, বৃন্দাবনেরই মাঝে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। উঠে দাঁড়াও না, উঠে দাঁড়াও না, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
বৃন্দাবনে,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা।
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা।
চরণে নূপুর বাজে, চরণে নূপুর বাজে,
ও তোরা দেখে যা,
উলুধ্বনি, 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 উলুধ্বনি।